আমি সত্যি আনন্দিত যে আজকে রাউজান কলেজে আমি এসেছি নবীনবরণ অনুষ্ঠানে। এই নবীনবরণ যে আমার কপালে আদৌ কোনো সময় জুটবে, সেটা আমার কল্পনাও ছিল না। আমি ধারণা করতে পারি নাই যে কোনো একদিন রাউজান কলেজে নবীনবরণ হবে, আমি সেখানে এসে উপস্থিত হব। তবে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আজকে আপনাদের সম্মুখে নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এখন ব্যাপারটা হলো, যারা নবীন তাদেরকে আমি কি বলে সম্বোধন করব? তাদেরকে আমার প্রিয় নাতি নাতনিরা বলে সম্বোধন করব, না আমি তাদেরকে আমার ছোট ভাই এবং বোনেরা হিসেবে সম্বোধন করব? আমি দ্বিধাদ্বন্দ্বে আছি, কারণ আমার বয়স 70-এরও বেশি। তাই এখানে যারা আজকে একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে, তারা আমার নাতি নাতনির সমান। তো নাতি নাতনিদেরকে আমি বলতে চাই, এই ভদ্রলোকের কাছে তোমরা যে দাবি রাখবা, আমি সেই দাবি তোমাদের রক্ষা করব। তোমাদের যে আবদার তোমরা করবা, আমি সেই আবদার রক্ষা করব। কিন্তু আমার একটা বড় আবদার আছে, লেখাপড়া যে কোনো কিছুর বিনিময়ে করতে হবে। রাউজানের শিক্ষার মান উন্নত করতে হবে। আমি লজ্জিত হই, আমার মাথা হেঁট হয়ে যায় যখন আমি দেখি আমার এখানে লেখাপড়ার মান দিন দিন অবনতি হয়ে গেছে। কেন এত অবনতি? আমি যখন চট্টগ্রাম বিমানবন্দরে যাই, তখন আমাকে পরিচয় দেয় যে কি আমি আপনার বাবার নামে যে কলেজটি আছে ইছাপুরে, সেই কলেজের ছাত্র। আমার বুকটা ফুলে ওঠে, আমি গর্বিত হয়ে যাই। আমি রাউজান কলেজের একটা ছেলেকে পদ্মা অয়েল মিলে আমি দেখতে পাই না, আমি পাই না কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে আমার রাউজান কলেজের ছেলেদেরকে। কেন? এই প্রতিযোগিতার যুগে আমি চাই রাউজান কলেজের ছেলেরা যেন আরো অগ্রগামী হয়।
না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। প্রিন্সিপাল সাহেব আমাকে বলতেছে, "আপনি একটু বলেন ছেলেদেরকে লেখাপড়া করার জন্য।" আমি প্রথমে এসে উনার কক্ষে বসেছি এবং বলেছি যে কি আল্লাহর ওয়াস্তে দুই সাবজেক্টে ফেল করলে, তিন সাবজেক্টে ফেল করলে তারে পরীক্ষা দেওয়ার সুযোগই দিয়েন না। পরীক্ষা দেওয়ার সুযোগ কেউ দিবে না। এখন তদবির নাকি আসে, দুই সাবজেক্টে, তিন সাবজেক্টে ফেল করতে ওরা দন দেন, সে আমাদের দল করে। আমাদের দল টল বলে কিছু নাই। আমরা চাই গুণগত মান বাড়াতে, শিক্ষাগত মান বাড়াতে। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো আপোষ নেই এই ব্যাপারে। ভাই বন্ধুরা, দেখেন, আজকে ছাত্রদলের উদ্যোগে এই নবীনবরণ অনুষ্ঠান। আমিও এককালে ছাত্রদল করতাম। এই যে আপনি ছবিটা দেখতেছেন, শহীদ জিয়ার ছবি। আপনারা যারা নবীন এবং এই কলেজের ছাত্র, আপনাদের কাছে জানতে হবে এই শহীদ জিয়াটা কে? গত 17 বছরে ইতিহাস এত বিকৃতি হয়েছে, ইতিহাসকে ইতিহাস রাখে নেই। কেউ বলেছে আমরা নাকি হনুমানের বংশধর। দীপু মনি তৎকালীন শিক্ষামন্ত্রী পাঠ্য বইয়ে